নমস্কার, the job zone চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সকলকে স্বাগত। প্রতিদিন জব সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আবারও নিয়ে এসেছি আপনাদের সামনে একটা পশ্চিমবঙ্গ তরফ থেকে একটা সরকারি বিজ্ঞপ্তি, যেটা আপনারা 23টি জেলার যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, আর এই আবেদনটি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নেওয়া হচ্ছে। আবেদন প্রক্রিয়াটি শুরু হবে 20/6/24 এবং শেষ হবে 5/7/24 মধ্যরাত্রি থেকে। আর এই আবেদন প্রক্রিয়াটি নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ হায়ার অথরিটির সিদ্ধান্তটাই শেষ সিদ্ধান্ত বলে ঘোষণা করা হবে। আবেদনের জন্য ফিজ লাগবে জেনারেলদের জন্য 100 টাকা এবং আপনি যদি এসসি, এসটি, ওবিসি, এ বা বি হন তাহলে আপনাকে 50 টাকা লাগবে। আর তার সঙ্গে ডকুমেন্টস লাগবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অর্থাৎ এজ প্রুফ হিসাবে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, কাস্ট সার্টিফিকেট দিতে পারেন এবং অ্যাড্রেসের প্রুফ হিসাবে driving licence, Aadhaar card, voter card এবং অনলাইনে যে অ্যাপ্লিকেশানটি করেছেন এবং টাকার পেমেন্টটা করেছেন সেটার একটা হার্ড কপি লাগবে। অ্যাপ্লিকেশানটার জন্য আপনি যে কোনো ইউনিভার্সিটি বা বোর্ড থেকে এইচএস পাস করলে আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়ার বিভিন্ন বিসিডি গ্রুপ ক্যাটাগরি হিসাবে নেওয়া হচ্ছে। আর এক কুক বা কেয়ারটেকার পোস্টের জন্য শুধুমাত্র ফিমেল নেওয়া হবে। স্যালারি হবে 8,000 টাকা। ভ্যাকান্সি, কোনো ভ্যাকান্সি নেই। ক্রাইটেরিয়া আপনি এইচএস পাস হলেই হবে যে কোনো স্ট্রিম থেকে এবং আপনি যেখানে জব করবেন সেখানে লোকাল স্থানীয় ভাষা জানতে হবে এবং আপনাকে বিভিন্ন রকমের কুকিং করতে পারেন সেরকম দক্ষতা থাকতে হবে। আর এই দক্ষতার জন্য আপনাকে একটা সার্টিফিকেট, যেটা পঞ্চায়েত বা প্রধান যে কোনো থেকে আপনাকে দেখাতে হবে। এছাড়া পোস্ট থাকছে নিউট্রিশনিস্ট, যেটা একমাত্র ফিমেল নেওয়া হবে। আর এর পোস্টিং হবে বনগাঁও, শিয়ালদা বনগাঁ থেকে। স্যালারি 25,000 টাকা। পোস্টের ক্যাটাগরি হবে জেনারেল। ক্রাইটেরিয়া আপনি যদি এইচএস পাস করে থাকেন এবং কম্পিউটারে আপনাকে এক বছরের ডিপ্লোমা সার্টিফিকেট দেখাতে হবে। বয়স হতে হবে মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 40। এখানে কোনো রিটেন এক্সাম হবে না। ইন্টারভিউয়ের মার্কস এবং আপনার কোয়ালিফিকেশানের মার্কসই আপনাকে নির্বাচিত করবে। তাছাড়া ল্যাব টেকনিশিয়ান 22,000 টাকা স্যালারি। এখানে শুধু মাত্র এইচএস এ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছে তারা অ্যাপ্লাই করতে হবে। সঙ্গে আপনাকে ডিপ্লোমা ল্যাবরেটরি টেকনিশিয়ানের একটা আবেদনের জন্য একটা সার্টিফিকেট থাকতে হবে। আর এসব পরবর্তীতে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।